মাঝে মধ্যে মনটা চায় বাল বিষ বুস খাইয়া বাল জায়গা মইরা।
ঠিক কইছস, আর ভাল লাগে না কিছু।
কি কমু, একটা গার্লফ্রেন্ড হইলো না, একটা প্রেমও করতে পারলাম না, জীবনটা কি এমনি যাইব?
জীবনটা একটা শেষ হয়ে গেছে, আর ভাল লাগে না।
বন্ধু, একটা কাহিনী, 3 দিন আগে একটা মায়ের দেখছি, মায়েরা দেখতে খুবই সুন্দর, আর এরকম সুন্দর বড় বড়
কস কি?
একদম পুরীর মতো, সবকিছু একদম ঝাক্কাস। দেখলে খুব দেখলে কি করে জিনিস পটাই লাইতাম, পটাই লাইছিলাম, কথা দেওয়া করছিলাম, ভাল লাগে। তখনই দেখি সেই মোবাইল একটা ফোন আসছে।
ইস বন্ধু, কি করলি?
তখন সেই বললো যে হ্যাঁ হ্যাঁ যান কই তুমি? তখনই মনটা ভেঙে গেছে। ঘরে বলে ভাল লাগে, যদি প্রেম টেম না করি বিয়ে হইব কবে, বিয়া করতে সুন্দর সংসার হইব কবে, বাচ্চা কাচ্চার মুখ দেখব কবে? কপাল খারাপ। তোর সাথে কি এরকম হয়েছে?
আরে বন্ধু, তোর সাথে যে কাহিনীটা আমার সাথে তো এই কাহিনী ঘটে। বন্ধু, জীবনটা শেষ হয়ে গেছে, কিছু একটা
কিছু একটা করতে হবে, একটা প্রেম তো করতে হবে, বিয়া তো করুন না।
তুই একটা ঠিক কইছিস বন্ধু, ঠিক কইছিস, একটা কিছু করতেই হবে।
এমনি। ও আজকে একটা প্রেম করতে হবে।
আর ভাল লাগে না, এইভাবে কি জীবন চলবো ক? এই জীবন আর ভাল লাগে না।
দেখছিস নি কি মাল এটা?
আচ্ছা ঠিক কইছিস বন্ধু।
আই কি জিনিস কি এইটা তো আমি ক্লাস কিন্তু আমার কথাই।
ইয়েস।
কোথায় যাচ্ছেন?
এদিকে এদিকে যাচ্ছি। এখানে বাসায় উঠছি তো, নতুন বাসায় ওইদিকে।
আপনার কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কিসের সমস্যা? সমস্যা নয়।
না, যদি আমরা আমরা এলাকার হিরো তো, মানে হিরো তো আমরা সবাই দেখাশোনা করি, যদি কোনো বিপদে পড়ে, যদি তো কোনো সমস্যা হয় বললেন,
ও, ওকে ওকে, বলবো নি।
বলবেন তো?
আপনার এলাকার ডন নাকি বড় ভাই, তাই তো?
না ডন না, আমরা হিরো, এক নামে হিরো নামে পরিচিত।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলবো আমি।
কোনো চিন্তা করবেন না, আমরা এলাকার বড় বড় হিরোদের সাথে মিল্লা তাই ডনদের সাথে যুক্ত আছে। কি রে, কস না কিছু?
হ্যাঁ ঠিক আছে কইছেন, আপনি টেনশন করবেন না।
ওকে ওকে ওকে, বড় ভাই।
আচ্ছা, দূরে আপনি।
কোনো টেনশন করার দরকার নেই, আপনি নিশ্চিন্তে হাঁটাচলা করতে পারবেন। কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, কোনো
Okay, thank you.
ঠিক
Okay, thank you.
নিঃসন্দেহে আপনি চলাফেরা করতে পারবেন। আমরা থাকতে আমরা কিচ্ছু হবে না।
ওকে ওকে ভাইয়া, thank you.
হ্যাঁ, এক্সকিউজ মি, দাঁড়ান না।
Sorry bro.
আপনি দেন এলাকায় যদি কোনো বিপদে পড়েন তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতেন।
ঠিক কইছে।
নাম্বারটা দিবেন না?
ঠিকই তো বলছেন। আচ্ছা লন নাম্বারটা
তো বলেন নাম্বারটা কোন?
0179889 5।
ভালোবেসে বাড়ায় কাছে তুই, সব ভুলে একবার আয় তোকে ছুঁই। ভালোবেসে দুজনে ডুবেছি অতল, আয় তবে এবার ভালোবাসি চল। কে আছে বল তোরই মতো এমন, কে বোঝে?
কি হয়েছে তোর?
কিছু না, কিছু না, কিছু না। আচ্ছা নম্বর বলুন, নম্বর। আরে জিরো
01785।
গেছে দিন কল দেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
ওই নাম্বার দে।
কিসের নাম্বার?
কতক্ষণ আগে নাম্বার নিলি?
ওরা নাম্বার তুমি কি লেগে পাগল হয়েছ গা? সব ওই নাম্বার দিতে হতো না, আবার কি লেগে নাম্বার?
দে নাম্বার দে বেটা।
কে নাম্বার দিতে?
নাম্বার দিবি না মানে? হইলো, দেওয়া যাবে না, আগামীকালকে দেওয়া যাবে।
ওকে।
কিরে, ওইটা ওই মেয়েটা না, ওই যে আমাদের সাথে দেখা হয়েছিল? এই তো আমার নাম্বারটা দিল না। আজকে যাই, আমি নাম্বারটা লম। আজকে ওর থেকে নাম্বারটা লইতে হইবে। আজকে যাই। হ্যালো, এক্সকিউজ মি, ভালো আছেন?
হ্যাঁ জি, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ওই যে আপনার সাথে দেখা হইলো না ওই দিন?
কে? হ্যাঁ, ওই যে আপনার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু যে।
হ্যাঁ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ওই দিনকে তো আমার বন্ধু নাম্বার নিয়েছিল, তো আমাকে তো দেয় নাই, তো নাম্বারটা প্লিজ দেওয়া যাবে কি?
হ্যাঁ, নাম্বার দিয়ে কি করবেন? আপনার বন্ধুত্ব নিয়ে নেন।
নাম্বারটা একটু। না বন্ধু তো এই তো জাউরা বাটপা চিটার, চিটার, এক নাম্বার চিটার, খারাপ লুচ্চা, আর সবকিছু এর কাছ থেকে নেওয়া যাবে না।
কিরে, এই মেয়ের সাথে কি করে?
এই তো বাটপা চিটার, এই তো যে কোনো সময় আপনাকে বিপদে ফেলাইতে পারে। এর কাছ থেকে আপনি দূরে থাকবেন। আমাকে নাম্বারটা একটু দেন, কারণ আমি যে কোনো সময় কাজে লাগলে একটু কল দিতে পারবেন, টাকা পয়সা লাগলে কিছু দিব, সমস্যা নাই। তো আমাকে নাম্বারটা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, লন 017।
ওকে, তো কল দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন।
ওকে ওকে okay bye.
ওকে, তো সন্ধ্যার দিকে কল দিবেন। এই বদমাশের সাথে কিন্তু আর কথা বললেন না, এই বদমাশ কিন্তু খারাপ।
Okay okay ওকে.
ওই এদিকে আয়, শুনে যা।
কি বল,
তুই এখানে কি করস?
কি করবো? আরে এখানে একটু গেছিলাম।
ওই মায়ের সাথে কি কথা হও আমি দেখলাম।
না কিছু বলে নাই, তোর বিষয়ে ভালো করে একটু বলছিলাম।
তুই আমার বিষয়ে ভালো করে বলছ, আমি তো দেখছি ওই মায়ের আশেপাশে তুই ঘুরতে বয়ে কথা কথা বল।
আরে তোর বিষয়ে একটু ভালো করে বলছি, সমস্যা কি? একটু প্রবলেমে আছেন?
তোর যদি আমার ইয়ার আশেপাশে দেখি তাকে কাপসা কুপসা ভাড়ালাম কই দিলাম।
পাঠালাম মানে তোরা পাঠালাম, তুই কি মনে করছস?
কি ভাড়ালাবি? একদম ফিরালাম কিন্তু।
হ্যাঁ, একবারে দেখা তার মনে হইলো।
হইলো আজকে মতো ছেড়ে দিলাম।
হ্যাঁ হইলো, তোরা দেখা সারো একেবারে হইলো।
হইলো দেখলাম তোর একদম ফাড়ালাম কই দিলাম।
আগে মনে।
এই ওই মাসের তোর নাম্বারটা লইলাম, একটা ফোন দিয়ে দেখি তুই কি কর। হ্যালো,
হ্যালো,
কেমন আছো? ভালো আছো?
এই তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো চলেন আজকে দেখা করি।
না তুমি তো ভালো না, তুমি তোমার বন্ধু বললো তুমি নাকি অনেক ইয়া ছেঁচড়া, খারাপ।
মানে আরে আমার বন্ধু আপনার কাছে শুধু মিথ্যা বলছে, কারণ আপনার কাছে আমাকে খারাপ বানানোর জন্য শুধু মিথ্যা কথা বলছে। আমি মোটেও খারাপ না।
না আপনার বন্ধু তো বললো আপনি নাকি অনেক খারাপ, দুষ্টু।
আরে এসব বাদ দেন, শুধু মিথ্যা কথা বলছে। আপনি আমার সাথে দেখা করেন, আপনার জন্য একটা গিফট আছে।
না না, আপনার সাথে দেখা করা যাবে না।
আরে চলো দেখা করো না, গিফট আছে একটা সুন্দর।
আচ্ছা ঠিক আছে, কোথায় দেখা করবো?
ওই যে একটা ওই যে স্কুলের পাশে আছে না, ওই পার্কে আসো, বসে আছি আমি।
ওকে ওকে, টেক্সট করে পাঠিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমি লোকেশন পাঠাইতে, তুমি আসো, জলদি আসো, ঠিক আছে?
ওকে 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 ওকে.
Okay bye.
रहा नहीं जाता, तड़प।
এখনো আসতেছে না।
হাই, এই তো হ্যালো,
আসছেন আপনি? হ্যালো, বসেন। তো কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো ভালো। কেমন আর থাকবো, ভালো লাগে না, বিয়ে শাদী করতে পারি না, গার্লফ্রেন্ডও পাই না।
হ্যাঁ,
তো চলেন একটা কফি শপে যাই।
না এখানে ভালো লাগছে না কি, এখানে বলেন কি বলবেন।
না কি বলতে চামু আর, এই
না, হঠাৎ ডাকলেন, ভাবছি ইম্পর্টেন্ট।
ডাকলাম না ভাব না ইম্পর্টেন্ট না বলতে ভাবলাম যে একটু দেখা করি, একটু আলাপ করি, কথাবার্তা বলি। এমনিতে তো আমার কেউ নাই তো। একটা
আপনার বন্ধু কোথায়?
ওই মরছে মনে হয় কোনো আনো দিয়া, এর কথা জানি না।
হ্যাঁ, আপনার বন্ধু তো আসার কথা ছিল।
তোমার হাতটা একটু ধরতে পারি?
ছি ছি, না, কি বলেন এগুলা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিরে তুই এনে ফেরত
এই করি মানে
তুই মানে
দেখা করতাম আইছি, দেখা করতেছি।
তুই ওই দিনটা আমারে না করলি যে,
তো তোর না করছি তো কি হয়েছে? তোর না করতাম না, আমি দেখা করতে আইছি, তোর সমস্যা কি?
আহা, আপনারা ঝগড়া না, আমি বলছি ওরে আসতে।
তা আমাকে তো বললো আজকে দেখা করার জন্য।
কি তোরে কি বলছে? তুই আমি কি লিগা?
তুই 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 এখানে কে রে?
আমি কি লিগা?
হ্যাঁ, ঝগড়া লাগে না, ঝগড়া
আমি এসে দেখা করার লাগে।
আমি বলছি দেখা করো।
লাগে না। আমি আসছি আপনাদেরকে দুইজনকে একসাথে পেয়ে আমি আমার একটা কথা ছিল, তাই আমি আপনাদের দুইজনকে একসাথে ডেকেছি।
কি কথা?
কথাটা হচ্ছে কাল বাদ পরশু আমার বিয়ে, আপনাদেরকে দাওয়াতটা দেওয়ার জন্য আপনার দুইজনকে একসাথে ডেকেছি।
মানে বিয়ে মানে? বিয়ে মানে কি? আপনি আপনার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে, আমার কাল বাদ পরশু বিয়ে, তাই আপনাদের দুইজনকে একসাথে ডেকেছি আর কি।
কি বলেন,
একটা ইম্পর্টেন্ট কথা, আপনাদের দুইজনকে একসাথে ডেকেছি কারণ আমার কাল বাদ পরশু বিয়ে, আপনারা ঝগড়া লাগবেন না, আপনাদের দুইজনকে একসাথে ডেকেছি কারণ এই কথাটা আপনাদের বলার জন্য, আপনারা আমার বিয়েতে আসবেন, দাওয়াত দেওয়ার জন্য আপনাকে দুজনকে একসাথে ডেকেছি আর কি।
এইসবের জন্য ডাকছে?
এইখানে দাঁড়ায়, এক্সকিউজ মি, একটা আমার একটা কল আসছে।
আমি না ভাবছি কি নাকি। আচ্ছা
হ্যাঁ হ্যালো জান। আচ্ছা আপনারা আসবেন না, আমার একটু ইম্পর্টেন্ট কথা আসছে, মানে ফোন আসছে, আমি চলে যাচ্ছি, আপনারা কিন্তু আসবেন না। ওকে।
আচ্ছা ঠিক আছে, মনটা ভাঙ্গা দিয়ে গেলেন। বয় বয়। বন্ধু, কপালটাই খারাপ রে, যাই একটা পাইলাম হ্যাঁ আচ্ছা হয়ে গেল।
বন্ধু ঠিক কইছিস বন্ধু, ঠিক ঠিক।
মনে হয় না আমাদের কখনো বিয়ে হইব, এইভাবে সিঙ্গেল থাকতে হইব।
না আরে এবার সব না, জীবনটা শেষ।
চল চা খাই আসি গা।